ফুলতলা গ্রামের ভোরটা অন্যরকম। এখানে দিনের আলো আসে দুঃখের জানালা ভেদ করে। এই গ্রামের শেষ প্রান্তে একটা ভাঙা কুঁড়ে, যেখানে থাকে চাঁদ। জল তুলে নিয়ে আসে ও শীতে কাঁপছে।
সৎ মা রেগে চিৎকার করে ডাক দেয়,
ওই চাঁদমণি, কতক্ষণ লাগবে বলতো? ভোর 5টায় তোকে উঠিয়েছি, জল তো এখনো আনলি না।
চাঁদমণি নিম্নস্বরে বলে, মা, কুয়োয় অনেক ভিড় ছিল, তাই একটু।
চুপ, অজুহাত শুনতে চাই না। তোকে না মানুষ করতে গিয়ে আমার জীবন শেষ।
চাঁদমণি কিছু বলে না, ভাবেই যেন কথা বললেই আরও বেশি মার খেতে হবে। তার চোখের জল আর শীতের কাঁপুনি দুটোই মিলেমিশে এক দুঃখের ছবি আঁকে।
চাঁদমণির ভাত হয়েছে, ঝোল বানাচ্ছে।
চাঁদমণি শোন, আগে আমাদেরকে খাবার দিবি, তোকে পরে খেতে দেব যদি কিছু বাঁচে।
ঠিক আছে মা।
চাঁদমণির ভাগ্যে যেন একটাই জিনিস, অপমান আর অশ্রু।
দরজায় কড়া নাড়ার শব্দ, মোড়ল প্রবেশ করে।
বৌমা, শুনলাম তুমি আবার চাঁদমণিকে মারছ। মেয়েটা এত কষ্টে আছে, একটু দয়া করতে পারো না?
সৎমা চোখ রাঙিয়ে বলে, মোড়ল, আমার ঘরের হালচাল আমি দেখব, অন্য কেউ না। চাঁদমণি কাজ না করলে কি নাচ দেখাবো ওকে? মোড়ল চাঁদমণির কাছে এসে বলে,
মা, তুই ভয় পাস না। তোর মা বাবার মৃত্যুর রহস্য এখনও পুরোটা জানিস না, কিন্তু বলার সময় এখনও আসেনি।
চাঁদমণি মনে মনে ভাবে, কাকা আমার মা বাবা সম্পর্কে কিছু জানে?
সময় হলে সব বলবো মা, সময় হলে।
মোড়ল চলে যায়। চাঁদমণির মনে হাজার প্রশ্ন, কিন্তু জবাব একটাও নেই। রাতে ঘরের ভেতর চাঁদমণি খাবার ছাড়া বসে আছে।
আমি কি সত্যিই এত খারাপ? মা বাবা থাকলে কি এমন হতো? মোড়ল কাকা কি বলতে চাইল? আমার অতীতে কি আছে যা সবাই লুকিয়ে রাখছে?
চাঁদের আলো চাঁদমণির মুখে পড়ে। রাত্রির অন্ধকার তার দুঃখকে ঢেকে দেয়, কিন্তু হৃদয়ের অন্ধকারকে ঢাকবে চাঁদমণি?
সৎমায়ের ঘর থেকে ফিসফিস আওয়াজ চাঁদমণি দরজার পাশে কান পেতে শুনছে।
হ্যাঁ, ওকে আমি নজরে রাখছি। চাঁদমণি যেন তার আসল পরিচয় জানতে না পারে, না হলে সব শেষ হয়ে যাবে। সমঝে চল, তার সত্য প্রকাশ পেলে আমাদের আর রক্ষা নেই।
চাঁদমণি হতবাক হয়ে যায়। আমার আসল পরিচয় কি? আমি কে?
চাঁদমণির জীবনের প্রথম সত্যের দরজা আজ একটু খুলল, কিন্তু সেই দরজার ওপাশে অপেক্ষা করছে কালো রহস্য। পরের পর্বেই শুরু হবে সত্যের পথচলা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।